নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। প্রচুর রোদ্দুরের তাপ, তার ভেতর করতে এসেছি ভিডিও। আমার এক সবুজ বন্ধুর প্রশ্নের উত্তর এটা, যে উনি বলেছিলেন আমি কিভাবে কিচেন কম্পোস্ট করি। আমি তিনটে স্টেজে কিচেন কম্পোস্টের, যে আমার কাছে কিচেন কম্পোস্টটা আছে, তিনটে স্টেজে আমি দেখাবো। ফাইনাল স্টেজ, মাঝখানের একটা স্টেজ যখন রোদ্দুর দিতে হয়, আর নতুন তৈরি হচ্ছে যেটা সেটা। এরপরেও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমি এরপরে কিন্তু করে দেখিয়ে দেবো। মানে টবের, আমার তো চোদ্দো ইঞ্চির টব আছে, সেই টবে আমি করি, বড় বড় টব আছে। এই টবে কিভাবে আমি করাই, মানে করে থাকি স্টেপ বাই স্টেপ, সেটা আমি দেখিয়ে দেবো। তবে আজকে আমি আপনাদের জিনিসগুলো দেখিয়ে কথাটা বুঝিয়ে দিচ্ছি। যদি না বুঝতে পারেন নিশ্চয়ই কমেন্ট করবেন, উত্তর পাবেন। আমার উত্তর দিতে হয়তো কয়েক ঘন্টা দেরি হয়, কিন্তু আমি উত্তর দিই, প্রত্যেকটি কমেন্টসে আমি উত্তর দিই। আপনারা দেখবেন প্রত্যেকটা কমেন্টের উত্তর দিই, কারণ আমি চাই আমার মতো সবাই আপনারা গাছপালা করুন সুন্দর করে। আমিও করি, আপনারাও করুন। আর ছাদ সবুজ থাকুক, আমাদের আবহাওয়া ভালো থাকুক, এটাই চাই সব সময়। আর এই গরম কিন্তু আমাদের, এই তাপ আমাদের সহ্য করতে হয় শুধুমাত্র এই সবুজের কম হয়ে যাওয়ার জন্য। সবুজ কম হয়ে গেছে আজকে আমাদের পৃথিবীতে। সবুজ সবাই গাছ কেটে দিচ্ছেন। একটা গাছ কেটে দিলে দশটা গাছ বসালে তবে হয়। আমি কিন্তু সেটা করি, আমি যদি একটা গাছ কাটি তাহলে দশটা গাছ বসিয়ে দিই। সে আম গাছ হতে পারে, লেবু গাছ হতে পারে, সব রকম গাছ মিশিয়ে দশটা গাছ আমি বসিয়ে দিই। রংটা ভারী সুন্দর। অন্য আরেকটি কালার আছে আমার কাছে, গোলাপি। আর এখন তো আমি কিছু গ্রাফটিং গাছ নিয়ে এসেছি খাবার গাছি থেকে, আপনাদের শেয়ার করেছিলাম। চলুন আমার কিচেন কম্পোস্টগুলো একটু দেখিয়ে নিই। এই গোলাপটা দেখুন, আর গরমেও কি সুন্দর গোলাপ হচ্ছে, ফুল হচ্ছে। এটা আপনাদেরও হবে যদি একটুখানি, একটু মানে মাসে একবার করে আমি খাবার দিচ্ছি, আর কিছু দিই না। আর বলে দেবো, যদি গোলাপ গাছ সম্বন্ধে জানতে চান, আমি যা করি সেটুকুনিই বলবো। গোলাপ গাছ আমি কিভাবে করি, কি সুন্দর হয়েছে এইখানটা দেখুন একসঙ্গে।
এটা এবছরের কেনা গোলাপ, দারুণ গন্ধ। আমি দাঁড়িয়ে আছি, গন্ধ মানে মম করছে। এটাতেও গন্ধ আছে আর হলুদটাতেও গন্ধ আছে। আমার যে কটা এখন গোলাপ আছে সব কটাতেই সুন্দর মিষ্টি গন্ধ আছে। চলুন এবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিই আমার কিচেন কম্পোস্টটা। এই যে দেখছেন, আপনারা অনেকেই তো অনেক কিছু বলেন, তাদেরই বলছি আমি, সবাইকে কিন্তু এই কথাটা বলছি না। এই যে দেখছেন এই জিনিসটা, এই শুকনো জিনিসটা দিয়েই কিন্তু কিচেন কম্পোস্ট আমি তৈরি করি। শুকনো পাতা, শুকনো সব কিছু। এটা কোথায় যাবে সেটা দেখাবো। এটা দিয়ে নতুন একটা কিচেন কম্পোস্ট তৈরি হবে। এরপর দেখাই কিচেন কম্পোস্ট যেটা নতুন তৈরি হচ্ছে, মানে নতুন, একদম নতুন তৈরি হচ্ছে। এই যে দেখুন, এইটা এটা নষ্ট হয়ে গেছিল, দিয়ে দিয়েছি। আর এই পাতাগুলো আম পাতা, আম পাতাও আমি মানে আমার গাছ আছে, আম গাছ সে বড়, সেখান থেকে আম পাতা যখন ওই পড়ে যায় তখন আমি তুলি আম পাতা, জাম, জামরুল, এইসব পাতা। আমার বড় বড় গাছ আছে, এই সব গাছের পাতাগুলো কিন্তু আমি ব্যবহার করি আমার কিচেন কম্পোস্টে। শুকনো পাতা যেমন ব্যবহার করতে হয়, তেমনি কিন্তু কিচেন ওয়েস্ট ব্যবহার করতে হয়। এবং এই যে ফলটা পচে গেছে, এই ফলও দিতে হয়, মানে ফলের খোসা, ফলটা কি আর দেবেন, ফলটা খেয়ে নেবেন। ফলের খোসা, ফলের খোসা, সবজির খোসা, এই দিয়ে আমি করি। যদি চাল গুঁড়ো কিংবা ভাত নষ্ট হয়ে যায় সেটাও ব্যবহার করি। সেটা যেমন আমি তরল সারে দিই, তেমনি কিন্তু এইখানেও দিই। চালের গুঁড়ো অনেক সময় পোকা হয়ে যায়, সেই চালও দিই, চালের গুঁড়োটা। কিংবা দেখুন বাড়িতে অনেক সময় চাল আসে, যেই চালে খুব পোকা হয়ে গেছে, আমরা ব্যবহার করতে পারছি না, রান্না করতে পারছি না, ভাত বানাতে পারছি না, সেই চালটাও এখানে দেওয়া যাবে। চাল দিয়ে যদি কিচেন কম্পোস্ট করেন আপনার গাছের কিন্তু দারুণ উপকার হবে। এবার এই এইটা বললাম, এরপরে একদম ফাইনাল স্টেজটা আপনাদের দেখাবো আগে। এই যে দেখুন, এই বস্তার ভেতর আছে ফাইনাল স্টেজ, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, তবে হাতে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে ফাইনাল। এটার ভেতর থেকে বার করি, দেখুন, এটা রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি এই জিনিসটা। এখানে রাখি, তাহলে দেখতে পারবেন, বুঝতে পারবেন। দেখুন একদম ঝুরঝুর করছে। এই দেখুন, এর ভেতর এই যে পাতাটা, এটা তো হয়নি, এটা হচ্ছে একটা কাগজ ঠোঁয়া। আমি কিন্তু যে ঠোঁয়াটায় জিনিস আসে, মানে কাগজের ঠোঁয়া, সেটাও ব্যবহার করি কার্বনের জন্য।
সব কিছু দিয়ে করতে পারবেন, শুধুমাত্র রান্নার তরকারিটা আমি দিই না, নুন তেল থাকে বলে। তবে ডাল যদি সেদ্ধ নষ্ট হয়ে যায় ডালটা দিই, এগুলো দিই। আর এর ভেতর কিন্তু আরও জিনিস ব্যবহার করি, যেমন হচ্ছে টক দই আর গুড়। গুড়, টক দই আর একটু খোল, সর্ষের খোল। অনেক সময় গোবর সার দেখবেন ডেলা থাকে, আমার কাছে প্রচুর গোবর সার ডেলা আছে। এই যে দেখুন নিয়ে এসেছি এইরকম ডেলা গোবর সার। এই গোবর সারগুলোও কিন্তু আমি কিচেন কম্পোস্টে ব্যবহার করি অনেক সময়। এই যে কিচেন কম্পোস্টটা দেখছেন, এটার ভেতর কিন্তু প্রচুর গোবর সার রয়েছে এরকম। এই যে কিচেন কম্পোস্টটা দেখুন, আমি একটুখানি বার করেছি আপনাদের দেখানোর জন্যই। দেখুন এই যে প্লাস্টিকগুলো, এগুলো বাছতে হয়, এসে যায় এগুলো। এই দেখুন সুন্দর কম্পোস্ট হয়ে গেছে। এটা কিন্তু আর রোদ্দুরে দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু ভিজে ভিজে থাকে সবসময়। কোনো যে কোনো কম্পোস্ট একটু ভিজিয়ে ভিজিয়ে মানে ভিজে ভিজে থাকবে, তবে কিন্তু সেই কম্পোস্টটা ভালো থাকে। এই দেখুন আমি হাত দিচ্ছি, এইরকম করছি, দেখুন আমার কাছ থেকে পড়ে যাচ্ছে। এটাই হচ্ছে কম্পোস্ট তৈরি, মানে কম্পোস্টটা যে হয়েছে সুন্দর, হাতে যে লেগে নেই, এটাই হচ্ছে। এগুলো গুঁড়ো লেগে রয়েছে। বুঝতেই পারছেন কিভাবে আমি কম্পোস্টটা করেছি। এবার আজকে আপনাদের দেখাবো বলে একটা কম্পোস্ট আমি নামিয়েছি। কম্পোস্টটা দেখুন এখানে নামিয়েছি, এই যে এটা থেকে। এটা দেখানোর মতো কিছু নয়, এই এত বড় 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 টবে আমি কম্পোস্ট তৈরি করি। আর এই কম্পোস্টে কিন্তু কোনো কম্পোস্টের ভেতর ছিদ্র নেই, কম্পোস্টের যেটা করি তার ভেতর কিন্তু ছিদ্র নেই। এই দেখুন, কারণ ছিদ্র থাকলে আমি যা জিনিসগুলো দেব এর ভেতর যে লিকুইডটা থাকবে সেটা কিন্তু ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে। আমি ওই জন্য ছিদ্র করি না, এটা আমার আমার মানে মনের মতো করে আমি করি, যেরকমভাবে আমি মনে করি এটা ঠিক করা, আমার গাছ ভালো থাকবে সেরকমভাবে করি। এগুলো হচ্ছে এই যে আমাদের গাছের গোড়ায় হয় না, সেইগুলো। এই দেখুন এঁচোড়ের এঁচোড়ের খোসা, এই সব, এইটা এই এই যে লেয়ারটা, এই লেয়ারটা কিন্তু আবার কম্পোস্ট করতে আমি দিয়ে দেব। আর আপনার যারা এরপরেও বুঝতে পারবেন না যে কিভাবে কম্পোস্ট আমি করছি লেয়ার বাই লেয়ার, তখন আমি দেখিয়ে দেব। প্রথমেই যেটা দিই সেটা দেখাই। এই যে এই জিনিসটা প্রথমে দিই, একদম শুকনো জিনিস প্রথমে দিই, দিয়ে আনাজের খোসা দিই। আনাজের খোসা, ফলের খোসা, শুকনো পাতা, যা ইচ্ছা দিতে পারেন। এখানে শুধুমাত্র এখন ফলের খোসাই দেখা যাচ্ছে, এর ওপর আবার একটা লেয়ার পড়বে।
এইরকম দিয়ে একটা করে লেয়ার দেবেন, হয় মাটির দেবেন, নইলে আপনাদের কাছে কোকোপিট থাকলে কোকোপিটের দিতে পারেন, আর নইলে আপনারা কাঠের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি কাঠের গুঁড়োই ব্যবহার করি এখন। এখন আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে এই যে কাঠের গুঁড়ো। এই কাঠের গুঁড়ো আনা, এটা এক বছর আগের আনা কাঠের গুঁড়ো। তারপর রোদ দিয়েছি, রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি, একদম শুকিয়ে গেছে। যেহেতু কাঠের গুঁড়ো আনার সময় ভিজে ভিজে থাকে, সেগুলো ডেলা পাকিয়ে যায়, এরকমভাবে গুঁড়ো করে নিয়ে আমি এইভাবে ব্যবহার করছি। আর একদম এই শুকনো জিনিসটা কিভাবে দেবেন সেটা আমি দেখাবো, একটু দেখিয়ে দিই, তাহলে হয়তো বুঝতে পারবেন। আর না বুঝতে পারলে আবার বলছি, আমাদের আমাকে বলবেন, কমেন্ট করবেন। এই দেখুন, এটা হচ্ছে গাঁদা ফুলের যে ডাঁটিগুলো গাঁদা গাছের, এগুলো হাতে লাগে, তবুও আমি দেখাচ্ছি আপনাদের। এই ছোট ছোট করে নিলাম। এরপর দিচ্ছি দেখুন, লাউ গাছ তুলেছিলাম, লাউ গাছ লাউ গাছ কেটেছিলাম, সেই লাউ গাছটা আমি দিচ্ছি। দেখুন, এ কিন্তু সব বসে যাবে, একদম বসে যাবে, মানে কমে যাবে আর কি। এইটা হচ্ছে নিম পাতার ডাঁটা, সব দিই আমি, সব কিছু। এই জন্যে ওই যে দেখালাম একটুখানি আমার কম্পোস্ট হয়নি, সেই জন্যেই কিন্তু কম্পোস্টটা হয়নি। এরপর দেখাবো এই যে কম্পোস্ট হয়নি যে জিনিসটা, সেটাও দিয়ে দেবো। এই যে এটা দেব, এই যে তুলে এই যে এইটার থেকে দিলাম, এই যে দিয়েছি, এই যে দিলাম। এরপর আপনারা যে কোনো খোসা দেবেন, খোসাটা দেওয়ার পর এইরকমভাবে কাঠের গুঁড়ো দিয়ে দেবেন। আমি কাঠের গুঁড়ো দিয়েই দেখাচ্ছি। আচ্ছা, এরকম যদি গোবরের ডালা থাকে সেটাও দিয়ে দিতে পারেন, এরকম মধ্যিখানটায় দিয়ে দেবেন, একটু এরকমভাবে চাপ দেবেন, এগুলো ঢুকে যায় এরকম। আর এরকম গোবরটা দিয়ে দিলে এর ওপর যখনই খোসা দেবেন, খোসার যে লিকুইডটা বেরোবে এগুলো সব ভিজিয়ে দেবে। এটা আমার তৈরি, এটার ভেতর রেখে দিচ্ছি। এত সুন্দর তৈরি হয়, আর এই সারটাই ব্যবহার করি আমি। এই দেখুন, এবার এই যে এইটা, এইটার ভেতর আমি দেখুন এইরকমভাবে কাঠের গুঁড়ো ব্যবহার করি। এই কাঠের গুঁড়ো ব্যবহার করি, এর ওপর কিন্তু এটা আরেকটু চেপে দেবো, এটা চেপে দিলে আরও চেপে যাবে। কাঠের গুঁড়ো দিয়ে সব একদম পুরো ঢেকে দেব। দিয়ে এর ভেতর কখনো গুড় জল, কখনো টক দইয়ের জল আর একটু সর্ষের খোল দেবেন। আমি সর্ষের খোল দিয়ে দেখেছি খুব সুন্দর তাড়াতাড়ি কম্পোস্ট হয়ে যায়, খুব তাড়াতাড়ি কম্পোস্ট হয়ে যায়, মানে আপনারা তিন মাসে কম্পোস্ট পেয়ে যাবেন। তা সর্ষের খোলটা আপনারা দিতে পারেন। এইভাবে করুন, করে দেখুন আপনিও আমার মতো সুন্দর এই যে সারটা আমি বানিয়েছি, বারবার দেখাচ্ছি সারটা বানানো, এই যে এই সারটা, এই সারটা কিন্তু আপনিও বানাতে পারবেন। দেখুন আমি এই লঙ্কা গাছে দিয়ে দিলাম, আমি এরকমভাবেই দিয়ে দিই, কোনো অসুবিধা আমার আজ পর্যন্ত হয়নি। আর এইভাবেই কিন্তু আমি গাছ করি, একদম সাধারণ, নিজের গাছের জন্য নিজেই সার তৈরি করি। কাঠের গুঁড়োটা আমি এতদিন আনতাম তিন টাকা করে কিলো, এখন চার টাকা করে নেয়। নতুন যেগুলো এনেছি চার টাকা, কিন্তু এইটা আমি তিন টাকা করে পেয়েছিলাম। এইভাবে আপনারা গাছ করুন, আমিও করি, আপনারাও করুন। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, মনকে ভালো রাখুন, তবেই কিন্তু আমরা ভালো থাকবো। সবাই সবাই সবুজের সঙ্গে থাকুন। সবুজের সঙ্গে থাকাটা খুব দরকার আমাদের প্রত্যেকের, সবুজের সঙ্গে থাকা ভীষণ দরকার। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলেন কত সুন্দরভাবে আপনারা এই কিচেন কম্পোস্টটা তৈরি করতে পারবেন। এক সবুজ বন্ধু আমাকে বলেছেন কি করে করি, সে তার জন্যই কিন্তু আজকের ভিডিও। আশা করব সেই সবুজ বন্ধু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনি বুঝতে পারলেন কিনা। আর আমার অন্যান্য সবুজ বন্ধুদের জন্য রইল এই ভিডিওটি, যারা নতুন আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের জন্য রইল এই কম্পোস্টের ভিডিওটা। এইভাবে কম্পোস্ট করুন, খুব সুন্দর কম্পোস্ট তৈরি হয়। দাঁড়ান, এইটা এটা আমি ভেঙে দেখাবো। এই দেখুন, এটা একটু রস আছে, এটাকে একটু দুদিন রোদ্দুর দিলে ওই রকম গুঁড়ো হয়ে যাবে। এই দেখুন, কাঠের গুঁড়ো যে আমি ব্যবহার করি সেটা এখানে দেখা যাচ্ছে। এই যে এগুলো কাঠের গুঁড়ো, এই দেখুন। এইভাবে আমি বাগান করি, আপনারাও করুন, দেখুন ভালোই থাকবেন। আর আরও একটা কথা, অনেকেই বলেন এই কম্পোস্টে পোকা হয়, হতে পারে। আপনারা কম্পোস্টে পোকা হলে এক চামচ চুন ব্যবহার করবেন। আর এই কম্পোস্টটাকে পচানোর জন্য আমি যেমন বললাম যে সর্ষের খোল ব্যবহার করবেন, তার সঙ্গে একটু ভাতের মাড় দেবেন। ভাতের মাড় কিন্তু খুব উপকারী গাছের জন্য, তাই ভাতের মাড় দিয়ে এই জিনিসগুলোকে ভিজিয়ে দেবেন। রোজকার রোজ ভাতের মাড়টা দেবেন না, একদিন রেখে দেবেন, একটু পচিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। আর আমি তো তরল সারও ঠিক এখানে যা যা ব্যবহার করি তাই দিয়েই তরল সার বানাই। তরল সারে আজকে যেমন দিয়েছি ভাত, আমি চলুন আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিই তরল সারে কতটা ভাত দিয়েছি।
এই যে তরল সারের কাছে এসছি, দেখুন কতটা ভাত ব্যবহার করেছি, এটা দেখুন আপনারা কতটা ভাত। আমার একটু ভাত নষ্ট হয়ে গেলে আমি কিন্তু এই সারে দিয়ে দিই। এই যে দেখুন কতটা দিয়েছি, আমি কিন্তু এইভাবেই দিই। এরপর উপর নিচ করে দেবো। ফল ছিল ফলও দিয়েছি। ওই যে বললাম যেটা দিয়ে কিচেন কম্পোস্ট বানাই, শুকনো যেটা, তারই কিছু অংশ দিয়ে তরল সার বানাই আমি। এটাকে সামনে নিয়ে আসা যায়, এবার বৃষ্টি পড়লে ভিজে যাবে। এই দেখুন। তবে এখানে যেমন মাছের অবশিষ্টাংশ দিই তরল সারে, সেটা কিন্তু আমি এই সারে দিই না। মাছের অবশিষ্টাংশ কাটা কাটা মাছের পোটা এগুলো দিই না, কারণ এগুলো তো আমরা হাত দিয়ে নাড়াচাড়া করি, এবার হাতে যদি কাটা ফুটে যায়, এই জন্য আমি দিই না। তাহলে বুঝতে পারলেন কত সুবিধে আর কত সোজা। আপনারা যারা গোবর সার পাবেন না তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার নিশ্চয়ই করতে পারেন। আমি করি, আর আমার গাছপালাও খুব সুন্দর, কোনোটাই খারাপ নয়। এই মাটিটা তৈরি করেছি, এখানে ঝিঙে করব। বেডটা শুয়ে যায় বলে দড়ি দিয়ে টেনে দিয়েছি। আর ফুল তো ফোটেই, কিন্তু এই ফুল কখনো দেখেছেন এত সুন্দর ফোটে? এই দেখুন, এই দেখুন কি দারুণ ফুটেছে, আর ভালো লাগে দেখতে।